নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আমি রিঙ্কি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই। আমি হাসি বাংলায়, কাঁদি বাংলায়, বাংলায় জেগে রই। আমি মাতি বাংলায় উল্লাসে, আমি বাংলায় করি হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান করেছি বরণ বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আজ বাংলা ভাষার দিন, আজ বাঙালি হবার দিন। সারা পৃথিবী মাতৃভাষা দিবস পেয়েছে আমাদের ভাষার জন্য, আমাদের অহংকারের জন্য, আমাদের বাংলা ভাষার জন্য। সব ভাষা সুন্দর, কিন্তু আমার ভাষা সব থেকে বেশি সুন্দর। ঠিক যেমনিভাবেই সব সন্তান সুন্দর, আমার সন্তান সব থেকে বেশি সুন্দর। ঠিক তেমনিভাবেই আমার ভাষা সবার থেকে শ্রেষ্ঠ ভাষা। আজকে এই বিশেষ দিনটিতে আমার মনে হয়েছে শ্রদ্ধেয় কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা এই কথাগুলো, এটি তো একটি বিখ্যাত গান, তিনি নিজেই এই গানে এই কথায় কণ্ঠ দিয়েছেন। সেই কথাগুলোকে অত্যন্ত দুঃসাহসিকতার সঙ্গে শুধুমাত্র নিজের আবেগ, বাংলা ভাষার প্রতি, বাংলার প্রতি নিজের আবেগকে প্রকাশ করব বলে একটু খানিকটা নিজের কণ্ঠে ধারণ করার চেষ্টা করলাম। আমি জানি না আমি ভুল করেছি কিনা, কতটা ভুল করেছি, কতটা ঠিক করেছি, সত্যি জানি না। এবং সেটা অতটা চুলচেরা বিশ্লেষণ করে ওই ভিডিওটা আপলোড করতে বসিনি আজকে। শুধুমাত্র নিজের আবেগকে, নিজের ভাষার প্রতি নিজের ভালোবাসাকে একটু ব্যক্ত করব বলে। সত্যি এই ভালোবাসা, নিজের ভাষার প্রতি এই আবেগকে ব্যক্ত করার কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই। শুধুমাত্র মনে হলো আজকের দিনটাতে ভিডিও তো করি, আজকের এই বিশেষ দিনটাতে কিছু বলবো না, নিজের আবেগকে ক্ষমা করবেন, নিজের আবেগকে কোনো রকমভাবে ব্যক্ত করব না। তাই আমার মনে হলো এই কথাগুলোই আমার কাছে আমার আবেগকে ব্যাখ্যা করার একমাত্র উপায়। ভালো থাকবেন সবাই, বাংলাকে ভালোবেসে, বাংলা ভাষাকে ভালোবেসে, বাংলা ভাষার জয়গান করে আজকের দিনটাকে সবাই উদযাপন করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, Bongকথার সঙ্গে থাকুন, অবশ্যই বাংলা ভাষা এবং সংস্কৃতির সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য শুভ বিদায়।